তো জীবনে বরকত কিভাবে আসবে প্রোডাক্টিভিটি কিভাবে বাড়াবেন তো অল্প সময় অনেক কিছু করতে পারেন কিভাবে করবেন আমি কয়েকটি পরামর্শ দিতে এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে আর এই পরামর্শ হাদিসের আলোকে কয়েকটি কাজ করতে পারেন আপনার প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য আলহামদুলিল্লাহ আমি আমার বাসায় আমার ফ্যামিলির সদস্যদের এটার উপর উদ্বুদ্ধ করেছি তার আমল করে আপনি কিছুদিন এটা করে দেখেন দেখবেন আপনার জীবনে কি পরিমাণ বরকত এসেছে আমার বয়স একুশ বছর সকাল থেকে রাত পর্যন্ত সময়টা কিভাবে প্রোডাক্টিভ ভাবে কাটাবো আমার টাইম ম্যানেজমেন্ট কেমন হবে খুব দরকারি একটা প্রশ্ন করেছে প্রোডাক্টিভিটি

নিজেরা গবেষণামূলক গ্রন্থ লিখেছেন দশ বলিয়াম বিশ বলিয়াম ত্রিশ বলিয়ামের হয়ে যাবে বছর বছর বয়সে বয়সে এত বড় বই লিখে ওই বইগুলো শেষ করতে তাদের ছিল অল্প সময় অনেক কাজ করতে পারতেন আমাদের জীবনে বরকত নাই একেবারে বরকত নাই দেখতে দেখতে জীবন পার হয়ে যায় দিন পার হয়ে যায় কিছু করা হয় না তো জীবনে বরকত কিভাবে আসবে প্রোডাক্টিভিটি কিভাবে বাড়াবেন অল্প সময় অনেক কিছু করতে পারেন কিভাবে করবেন আমি কয়েকটি পরামর্শ দিতেছি এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে আর এই পরামর্শগুলো হাদিসের আলোকে কয়েকটি কাজ করতে পারেন আপনার প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য নাম্বার এক খুব গুরুত্বের সাথে লক্ষ্য করবেন রাতে দেরিতে ঘুমাবেন না যারা রাতে দেরিতে ঘুমায় এদের জীবনে বড় কষ্ট হয়ে যায় এদের জীবনে প্রোডাক্টিভিটি থাকে না দেখুন পৃথিবীতে যে সমস্ত দেশগুলো উন্নত হয়েছে আপনি আমেরিকা বলেন জাপান বলেন কোরিয়া বলেন আপনি ইউরোপ বলেন পৃথিবীর যে সমস্ত অঞ্চলের যে সমস্ত দেশগুলো উন্নত হয়েছে তাদের দেখবেন সবার একটা কমন লাইফস্টাইল হলো তারা রাতে তাড়াতাড়ি ঘুমায় পড়ে উন্নত সমস্ত উন্নত দেশের

সেজন্য রাতে তাড়াতাড়ি ঘুমায় রাতে তাড়াতাড়ি ঘুমায় যেগুলো রাতে করবেন ওগুলো সকালে করবেন অনেক যুবক আছে পড়াশোনা করে রাত বারোটা পর্যন্ত আরে ভাই রাত দশটায় আপনি ঘুমিয়ে যান এই যে দুই ঘন্টা পড়লেন ওর রাতে উঠে ফজরের সময় দুই ঘন্টা পড়েন ওই দুই ঘন্টা এই দুই ঘন্টার চেয়ে অনেক বেটার হবে কারণ ছয় সাত ঘন্টা আট ঘন্টা ঘুমের পরে যে ফ্রেশ মুড থাকবে ওই জমি ওই সময় পড়লে সেই পড়াটা অনেক তাড়াতাড়ি আপনার আত্মস্থ হবে আপনি সারা দিনের হেসেলের পর রাত্রে পড়তে যান আপনার মাথায় পড়াটা এত তাড়াতাড়ি রক্ত হবে না যত তাড়াতাড়ি রক্ত হবে ৬ সাত ঘন্টা ঘুমানোর পর আমি একটা কথা সবসময় বলি এই যে হেমজু কানার ছাত্রদেরকে আমরা পুরস্কার দিলাম আজকে সারা বাংলাদেশের সমস্ত হেমজু কানার ছাত্রগুলো এক একটা মিরাকল এক একটা অলৌকিক কারণ এই যে অলৌকিকত্ব এক একটা অলৌকিক বিষয় এদের মধ্যে রয়েছে সেটা হলো যে এরা সবাই ছোট ছোট বাচ্চা মানুষ ত্রিশ পারা করান করে ফেলে মাত্র দুই বছরে এক বছরে ছয় মাসে বিভিন্ন একটা সিক্রেট হলো একটা রহস্য হলো যে হেফজুখানায় হান্ড্রেড পার্সেন্ট ছেলেরা রাতে তাড়াতাড়ি ঘুমায় তারা রাত দশটার ভিতরে একশো ভাগ করার ছাত্র সারা বাংলাদেশে ঘুমায় পড়ে কোথাও পাবেন না দশটা বারো ছেলেরা পড়ালেখা করে সব দশটা মধ্যে ঘুমায়

সকালে আপনি পড়ালেখা করেন ছাত্র মানুষ তাহলে পড়ালেখা বরকত হবে আপনি কর্মজীবী কাজ করেন আপনার কাজে বরকত হবে আপনি কৃষক কৃষক কৃষি কাজ করেন আপনার জীবনে বরকত হবে আমাদের সমাজে আমাদের দেশে নয়টা দশটা সকাল নয়টা দশটা এগারোটা দোকান করে না কারণ পাবলিক ঘুমায় থাকে না একটা রাত জায়গায় আড্ডা মারে আর সকালে ঘুমায় থাকে ঠিক না ঠিক আমাদের প্রোডাক্টিভিটি নষ্ট হয় এই কারণে আপনি কিছুদিন এটা করে দেখেন দেখবেন আপনার জীবনে কি করে বরকত এসেছে আলহামদুলিল্লাহ আমি আমার বাসায় আমার ফ্যামিলির সদস্যদের এটার উপর উদ্বুদ্ধ করেছি তারা আমল করে রাতে তাড়াতাড়ি ঘুমায় পড়ে